বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস ভবন প্রধান কার্যালয়ে আজ সাক্ষাৎকার করলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ। নানুরের বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর তৃণমূল ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূল কর্মীবৃন্দ। বীরভূম তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল দুজনেই আজ সৌজন্যমূলক সাক্ষাৎকার করেন। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Arambagh Express খবরের দুনিয়ায় আপনাকে এগিয়ে রাখে।
আগে শারীরিকভাবে সুস্থ হয়ে উঠুক উনি, তারপর কথা।
সংগঠনের বিষয়ে কোনো কথা হয়েছে?
না, সংগঠনের বিষয়ে কথা হওয়ার পরিস্থিতি এখন নেই। আগে দাদা শারীরিকভাবে সুস্থ হয়ে উঠুক। দু বছরের বেশি সময় ধরে তিনি আমাদের কাছ থেকে অনেক দূরে সরেছিলেন। একটা মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছিল, বারবার আমাদের মাধ্যমে বলেছে। তাছাড়া বীরভূম জেলার সংগঠনটাকে তিনি তিল তিল করে গড়ে তুলেছেন। স্বভাবত বীরভূম জেলার হাজার হাজারে কাতারে কাতারে মানুষ ওনাকে দেখার জন্য একবার আসছেন, আমরাও একবার দেখার জন্য আসছি।
এই হাতটা নামাতে বলতো সামনে।
আর আমি একজন নিজেকে কর্মী বা সৈনিক বলে মনে করি। দেখা হলো, এরপর আগে সুস্থ হোক, তারপর কথা হবে।
কাজল দা, দু বছর আগের অনুব্রত মণ্ডল মানে কেষ্টদাকে আর আজকে কেষ্টদাকে দেখে কি কোনো পার্থক্য কিছু আছে?
বাবা বা মায়ের কাছে কোনো ছেলেই বয়স্ক হয় না, ছোটবেলা থেকে বড় পর্যন্ত তার ছেলে ছেলেই রয়ে যায়। স্বভাবত আমাদের অভিভাবক যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই আছেন, কোনো চেঞ্জ হয়েছে বলে আমার মনে হয়।
আগামী দিনে কি অনুব্রত মণ্ডল এই আসার পর, জেলায় আসার পর আগামী দিনে কি তৃণমূলের ভিত আরো শক্ত হলো?
যখন জেলায় ছিলেন না তখন কি তৃণমূলের ভিত দুর্বল ছিল বলে মনে হচ্ছে আপনার?
না, আমি বলছি আরো শক্ত হলো
একুশে নির্বাচন, চব্বিশে নির্বাচনে ভিত কি দুর্বল ছিল? ছিল না। টিম অনুব্রত কাজ করেছে, সেই টিম অনুব্রত আগামী দিনে কাজ করবে।
একদম।
দাদা, অনেকেই বলে যে আপনার সঙ্গে অনুব্রত মণ্ডলের একটা দূরত্ব ছিল, সেই দূরত্ব কি ঘুরছে আস্তে আস্তে?
অনুব্রত মণ্ডল অর্থাৎ কেষ্টদা অর্থাৎ আমার অভিভাবক যখন বীরভূম জেলায় ছিল না, তাকে মিথ্যা মামলায় তিহার জেলে রাখা রাখা হয়েছিল। এবং ওনার বাড়ির সামনে যে কার্তিক যে কালী পুজোটা হয়, যেটা কেষ্টকালী নামে পরিচিত, ওটা আমিই করেছিলাম ওর পরিবারের সঙ্গে। তাছাড়া হাটচান্দি গ্রামে কেষ্টদার যে দুর্গা পুজো অনুষ্ঠান হয়, সে পুজোতে আমিই গিয়েছিলাম। ওই পরিবারটার সঙ্গে আমার একটা নিত্য নৈমিত্তিক যোগ সব সময় আছে। উনি আমার অভিভাবক, আমি নিজেকে ওই পরিবারের সদস্য বলে মনে করি। বাকি কে কি বললো কে কি বললো না সে নিয়ে আমাকে যা আসে না। কেউ যদি আপনাকে বলে আপনার কাকে আপনার কানটা নিয়ে পাওয়ালে আপনি কানটা দিকে কানে হাত দেবেন না কাকে পিছনে ছুটবেন? নিশ্চয় কাকের পিছনে ছুটবেন, কানে হাত দিয়ে দেখবেন। তো সেটা দেখায় ভালো বলে মনে করি। কারণ অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু। আজ পর্যন্ত একটা মিডিয়া বন্ধু সাংবাদিক বন্ধু দেখাতে পারবেন না যে কোনো সময় অনুব্রত মণ্ডল মহাশয়ের সঙ্গে আমার তুতু ম্যামা হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, বাক বিতণ্ডা হয়েছে, আজ পর্যন্ত হয়নি, আগামী দিনও হবে না। এটা মিডিয়ার একটা অংশের বানানো গল্প ছাড়া আর কিছু নয়।
দাদা, কেষ্টদা সবাইকে নিয়ে একসাথে চলার একটা বার্তা দিয়েছেন কিছুদিন আগে।
একটা বার্তা এখন দিয়েছেন, কিন্তু বিগত দিনও একসঙ্গে নিয়ে চলেছিলেন, এখন আগের মধ্যে কোনো তফাৎ নেই। বিগত দিনও সবাইকে নিয়ে চলেছিলেন, আগামী দিনেও সবাইকে নিয়ে চলবেন, এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না।
দাদা, এবার তাই কোর কমিটির বৈঠক হবে না জেলা কমিটির বৈঠক হবে? আর জেলা
বৈঠক সব রকমই বৈঠক হবে, রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে পালন করাই হচ্ছে আমাদের কাজ। কোর কমিটি বৈঠক হলে কোর কমিটি বৈঠক হবে, জেলা কমিটি বৈঠক জেলা কমিটি বৈঠক, সবই চলবে, সবই হবে। মোট কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে, যে জনমুখী প্রকল্পগুলো চালু করেছে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে, সেইগুলোকে সঠিকভাবে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়াটা হচ্ছে আমাদের কাজ, সেটাই আমরা পালন করব।
কোর কমিটি
তাতে সে কোর কমিটির মাধ্যমে হোক, জেলা কমিটির মাধ্যমে হোক, বুথ কমিটির মাধ্যমে হোক।
কোর কমিটির বৈঠক হলে কি অনুব্রত মণ্ডল থাকবেন সেই বৈঠকে?
না থাকার তো কোনো প্রশ্ন উঠে না, কারণ আবার বলছি উনি বীরভূম জেলার সভাপতির আসনে বিগত দিনও ছিলেন, এখনও আছেন, আগামী দিনেও থাকবেন।
দাদা।
আরামবাগ রেল স্টেশন সংলগ্ন সুপারা মোড়ে সুন্দর মনোরম পরিবেশে দুটি বেডরুম সহ attach bathroom, kitchen room, dining hall মাত্র স্বল্প মূল্যে ভাড়া পাওয়া যাচ্ছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, রেল স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে। ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে। আর হ্যাঁ, আরামবাগ পল্লীশ্রী মোড়ে রাস্তার পাশেই একটি দোকান ঘর ভাড়া দেওয়া হবে। যোগাযোগ নম্বর Sheikh Motiul Ali nine seven three two four six two six one one এবং seven zero zero one seven two nine four nine zero.